মন খুব খারাপ বন্ধুরা, এখন অবধি জানি না কপালে কি আছে কি হবে। সোনা খুব ছোট, সোনার বয়স 1, সে কারণে মা হিসেবে আমার খুব টেনশন হচ্ছে। এ কথাটা ভুল, আজকে যদি সোনার বয়স 20 হতো আমার তাও হয়তো একই রকম টেনশন হতো। মায়ের কাছে সন্তানরা সবসময়ই ছোট এবং সন্তানদের ছোটোখাটো কিছু হলে মায়েরা কখনোই সেটা মেনে নিতে পারে না। আমার ছেলে বলে বলছি না, এটা সব মায়ের ক্ষেত্রে একই। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে সোনাকে নিয়ে অনেকটা সময় কাটালাম। মন মেজাজ ভালো নেই জন্য আর একটু বেশি করেই সময় কাটানোর চেষ্টা করছিলাম। আজকে উঠেছি অনেক তাড়াতাড়ি, প্রায় তখন ঘড়িতে বাজে 7টা কিংবা 7:30, আমার ঠিক মনে নেই। তো ইন্দার পুজো পাঠে বসবে, যার কারণে ও আগে স্নান করে নিয়েছে, আমি সোনার কাছে রয়েছি। ও এলে ফ্রি হলে তারপর আমি যাব স্নানে। আজকে পুজো পাঠের কথা এই জন্য বললাম, কারণ 40 দিনের হনুমান চালিসা পাঠ করছি আমরা। চালিসা মানেই হচ্ছে 40 দিন সেটাকে কন্টিনিউয়েশনে করতে হয়, মাঝখান থেকে সেটা কখনোই ছেড়ে দেওয়া যায় না। কিন্তু ক্ষেত্র বিশেষে কী হয়, আমরা প্রত্যেক দিন সেটা মেনটেন করতে পারি না, তবে মেনটেন করে করলে ফল অবশ্যই পাওয়া যায়। তো যেহেতু ইন্দার চালিসা পাঠ করা শুরু করেছে, সে কারণে ইন্দারকেই চালিসা পাঠ করা শেষ করতে হবে 40 দিন। তো আজকে হচ্ছে দ্বিতীয়তম দিন এবং এটা যাতে প্রত্যেক দিন ইন্দার করতে পারে সেই জন্য ওকে আমি খুব আর কি মোটিভেট করি যে ঘুম থেকে উঠে স্নান টান করে পুজোয় বসার জন্য। আর মন মেজাজ যখন ভালো থাকে না তখন যতটা বেশি পুজো আচ্ছায় থাকা যায় ততই মনটা ভালো লাগে। তো আজকে একটু বেরোবো বন্ধুরা, আজকে বেরোবো ডক্টর কাছে যাওয়া আছে, কারণ গতকালের যে এক্স রে আর ব্লাড টেস্টের রিপোর্টগুলো এসছে সেগুলো একবার দেখিয়ে নেবো। যদিও বা আমি হোয়াটসঅ্যাপে ডক্টরকে পাঠিয়েছি আর উনি বলেছিলেন যে উনি যে ওষুধগুলো দিয়েছেন সেগুলোই কন্টিনিউ করতে, তার মধ্যে সেরকম কিছুই ছিল না, একটা অ্যান্টিবায়োটিকই ছিল। তাও কোথাও না কোথাও মনে হলো একটুখানি সামনে থেকে দেখিয়ে কথাবার্তা বলে নিলে বেটার হবে, কারণ জানি না কি আছে কপালে। তো এখানে আমরা গেছিলাম একটা মিষ্টির দোকানে, তারপর হনুমানজির মন্দিরে পুজো দিয়েছি যেহেতু আজকে মঙ্গলবার, এবং সোনার হাত দিয়ে সমস্ত মিষ্টান্ন ডোনেট করেছি। আশেপাশের ভিখারি যারা ছিল, মাতা বাবারা, তাদেরকে দিয়েছিলাম এবং প্রসাদও বিতরণ করলাম। তো তারপর সোজা চলে এলাম ডক্টর দিবাকর দেবের চেম্বারে। তো এখানে এসে দেখি ও মা মেশো আগের থেকেই চলে এসছে। বাবা সম্ভবত মেশোকে ফোন করেছে, কারণ বাবা নিজেও টেনশনে রয়েছে, তো যার কারণে মেশো দেখলাম আগের থেকেই এসে গেছে এখানে। ডক্টর দেখাতে খুব বেশিক্ষণ সময় লাগেনি। ডাক্তারবাবু এটাই বলছিলেন যে আপনাদেরকেও ফোনে বললাম যে অ্যান্টিবায়োটিকটাই চলবে, আবার কেন এলেন এখানে, বারবার এলে কি হবে। তো যাই হোক, তারপর আমরা একটা usg করাতে গেছিলাম। কেন বা কী কারণে usg করেছি সেটা সামনে এসে বলছি।
বাড়িতে ফিরলাম, ফিরে স্নান যেহেতু সকালবেলা করে নিয়েছি, তো যার কারণে আর স্নানের ব্যাপার নেই, শুধু বসবো হচ্ছে খেতে। তো খাওয়ার আগে একটু লাইফ আপডেটটা দিয়ে যাচ্ছি। সোনা ওখানে খাচ্ছে, বাইরে সকলে কথা বলছে, তো যার কারণে এই ঘরটাই প্রেফারেবল ঘর বলে আমার মনে হলো।
তো এই ঘরে এসে এই জন্য কথা বলি। তো আজকে ডক্টর কাছে গেলাম, রিপোর্টসগুলো দেখালাম, রিপোর্ট তো সব ঠিকঠাকই ছিল। তো উনি বললেন যে এক সপ্তাহ ওষুধ খেতে, তারপর যা হবে তখন দেখা যাবে। কিন্তু উনি তারপর একটা বায়োপসির কথা বলেছেন। তো বায়োপসির কথা বলতে আমার ভয় লেগে গেল, কারণ বায়োপসিটা তো খুব একটা নর্মাল কেসে করতে দেওয়া হয় না। তো সেজন্য ওনাকে একটা USG-র কথাও জিজ্ঞেস করা হলো। তো উনি বললেন যে না, USG-র এই মুহূর্তে প্রয়োজনীয়তা নেই, আগে এক সপ্তাহ ওষুধ খাক। তো ইন্দার বললো যে দরকার নেই, মানে সময় নষ্ট না করে এই সমস্ত বাচ্চাদের কেসে না কোনো কিছুতে লেট করা উচিত নয়। তো ওই জন্য আমরা কিছুতেই আর কি লেট করছি না। তো যার কারণে আমরা ফটাফট করে USG-টা করিয়ে নিলাম। USG-ও খুব নর্মাল রিপোর্ট, কিছু সেরকম খারাপ না। আর ওটা যেটুকু বোঝা যাচ্ছে যে ওটা স্কিনের তলাতেই হয়েছে কিছু একটা, ওটা যে গ্ল্যান্ড থেকে হয়েছে বা লিম্ফ নোড থেকে হয়েছে সেরকমও নয়, কিছু সিরিয়াসও ম্যাটার নয়। তো সিস্ট ফিস্ট মানে হুট করেই হয়েছে, তো ছোটো থেকে বড় নয় জিনিসটা, যে অল্প আস্তে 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 বড় হয়েছে সেরকমও নয়। তো সেই জন্য উনিও বললেন যে এটা তো সেরকম কিছুই নয় যেটা থেকে আর কি মানে কিছু সিরিয়াস কিছু হবে বা কিছু, সেরকম কিছুই নয়। তো এই হচ্ছে ব্যাপার। এখন এক সপ্তাহ ওষুধ যেটা ওকে দিয়েছে সেটা এখন না খাওয়া অবধি কিছু করার নেই। তো আমি ভাবছিলাম যে আমাদের এখানে হোমিওপ্যাথিক ডক্টর রয়েছে, সিনহা ডক্টর, একে সিনহা। তো ওনার কাছে আমি বহুদিন মেডিকেশন করে আমার পলিসিস্টিক ওভারি যেটা সমস্যাটা ছিল সেটা ঠিক হয়ে গেছিলো। তো আমার তো প্রচণ্ড ইরেগুলার পিরিয়ড হতো, আমি এর আগেও ভ্লগে বলেছি, 2 মাস 3 মাস 4 মাস ছাড়া ছাড়া, সেই প্রবলেমটাও উনি সলভ করে দিয়েছেন। বেবি হওয়া নিয়েও একটা প্রবলেম হলেও হতে পারতো, সেটাও ঠিক হয়ে গেছে। তো সেই জন্য ওনার সাথে একবার ডিসকাস করবো ঠিক করছি। আর USG রিপোর্টটা যেহেতু আজকে হাতে আসেনি এখনও অবধি, ওটা পাবো আমি সন্ধ্যাবেলা 7টা নাগাদ, 7টা 7:30। তো সেই জন্য এখন রিপোর্ট ছাড়া গিয়ে লাভ নেই। উনি যদিও নিজের চোখে না দেখে ওষুধপত্র কিছু দেন না, আর সোনাকে এই মুহূর্তে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াবো কি খাওয়াবো না সেটাও একটা প্রবাবিলিটির মধ্যেই রয়েছি। আর্নিকার কথা যদি বলি, আর্নিকাটাও হোমিওপ্যাথি ওষুধ, কিন্তু আর্নিকাও আমি ওকে খাওয়াই। কোথাও লেগে গেলে, চোট লাগলে ব্যথার জন্য আর্নিকাটা খাইয়ে দিলে তাড়াতাড়ি করে ঠিক হয়ে যায়। তো আর্নিকা দিই, ওটাও হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিতে ইউজুয়ালি সাইড এফেক্ট নেই, আর বাচ্চাদের হোমিওপ্যাথিই দেয়। কিন্তু এখন যেহেতু একটা অ্যান্টিবায়োটিক চলছে, জিনিসটা অনেকটা বেড়ে গেছে, তো সেই জন্য এই মুহূর্তে হোমিওপ্যাথি ওকে খাওয়ানোও যাবে না। হয়তো সেটা করা যাবে, পরে করা যাবে, কিন্তু ইমিডিয়েটলি এখন কিছু হবে না। আর যেহেতু রিপোর্টটাও আজকে নেই, তো ভাবছিলাম আজকে মঙ্গলবার, আজকে সিনহা ডক্টর বসবেন, তো ওনাকে একবার দেখাবো, কিন্তু উনি 6টার ওপর আর বসেন না। তো সেই জন্য আজকে আর ফালতু ফালতু গিয়ে লাভ কিছু নেই। তো সেজন্য শনিবার দিন যাবো ভাবছি, যেটা হচ্ছে আজকে মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র শনি, মানে ওই 3-4 দিন, 3 দিন পর। তো আমিও ভাবছি একটা সেকেন্ড ওপিনিয়ন নিলে ভালো হয়, এটাই আর কি। যাই হোক, তো শনিবার দিন যখন যাব, শনিবার দিনই ডিসকাস করবো ওনার সাথে কী বিষয় না বিষয়। কিছুটা ডিফারেন্স যদি হয় সেটাও বোঝা যাবে, যদি কিছুটা সুস্থ হয় ও সেটাও বোঝা যাবে। তো খুবই টেনশনের মধ্যে রয়েছি আমরা, কী হবে না হবে কিছুই জানি না। যদিও আজকে usg রিপোর্টে যেটুকু বুঝতে পারলাম যে অত মানে খুব বেশি হিউজ টেনশনের কোনো ব্যাপার নেই। আর ইন্দার আমার শ্বশুরবাড়িতেও ফোন করেছে, ওখানে বেসিক্যালি এত ওষুধপত্র খাওয়ানো হয় না, ওখানে ওই হাতোলা টাইপের করা হয় বা ঝাড়ি ঝুড়িয়ে দেওয়া হয়, এগুলোই বেশি করা যেহেতু গ্রামের দিকে। তো সেখানে একজন বাবা আছে, তার সাথেও আমরা কথা বললাম। তো উনি বললেন এটা কাচলি টাইপের কিছু একটা। তো কাচলি এমনি হয় ওরকম বডিতে মাঝে সাঝে হয়, আন্ডার আর্মসে হয়, ওরকম লাম্প মতো হয়ে যায়, ওটা আবার নিজের থেকেই ঠিক হয়ে যায়। তো সেটাও হতে পারে, ওটাও ওরকম সলিড টাইপেরই থাকে, তো সেটা কি না সেটাও বুঝতে পারছি না। কিন্তু আলটিমেটলি যেটুকু USG-তে বোঝা যাচ্ছে যে এটা it's nothing serious. আর যেটাই হয়েছে সেটা স্কিনের নিচে নিচেই হয়েছে, তো হয়তো বা ওটা ঠিকও হয়ে যেতে পারে, have no idea. তো আমি খুব এখন অবধি টেনশনে, যতক্ষণ ওটা কমছে বা কমার কোনো সাইন দিচ্ছে। যাই হোক, ঠিক আছে, এটাই হচ্ছে আজকের মতো লাইফ আপডেট। আজকে পুজো দিলাম সকালবেলা, ভগবানের কাছে প্রে করছি যে সোনাকে তাড়াতাড়ি যাতে সুস্থ করে দেয়। বাচ্চা মানুষ তো, আমি মা হয় সেটা দেখতে পারি না, আমরা খুব টেনশনে আছি, আমি, মা, বাবা সবাই। তো আজকে আরেকবার মন্দিরে একটু পুজো দিতে যাব সন্ধেবেলা, সেটা হচ্ছে শীতলা মন্দিরে পুজো দিতে যাব। যেহেতু সোনার স্কিনে টুকটাক টুকটাক র্যাশেস ছিল, তো সেই জন্য একবার পুজো দিয়ে দেবো, মানে সেফ সাইডে থাকার জন্য। শাশুড়ি মাও ফোন করলেন, আমাকে বললো যে পুজোটা দিয়ে দাও। তো ঠিক আছে, পুজো দিলে মানে খারাপ তো কিছু না, না জিনিসটা, তো দিলে উপায় মানে ভালোই হয়, তো সেই জন্য সেটাও করা হবে। আজকে সন্ধেবেলা বেরোবো। আমি আজকে সকালবেলা যেহেতু স্নান করেছি, ওই জন্য এখন আর স্নানের কোনো ব্যাপার নেই। আমি আর জামা কাপড়ও ছাড়িনি, যে জামা পরে সকালবেলা বেরিয়েছি সেটাই পরে রয়েছি, এটাই পরে যাব, এটাই পরে মানে এখন 3:30 বাজে, একেবারে পুজো দিয়ে নেবো, যা করার করে ঠরে নিয়ে একেবারে বাড়িতে এসে সন্ধ্যের পর আমি ড্রেস চেঞ্জ করব। এখন অবধি আমার লাঞ্চ হয়নি, সকাল থেকে আমি কিচ্ছুটি খাইনি, যেহেতু পুজো দেবো বলে বেরিয়েছিলাম, খালি পেটেই বেরিয়েছিলাম। তো ওখানে গিয়ে ফোর সাইটে গিয়ে মানে যেটা ডায়াগনস্টিক সেন্টার, ওখানে ওরা কফি দিয়েছিল, একটু কফি, হাফ কাপ কফি খেয়েও আমার আর ইচ্ছা করছিল না কফি খেতে, মন মেজাজ ভালো নেই যেহেতু।
যাই হোক, আপাতত এইটুকুই, দেখা যাক এরপর কি হয়। আপনারা প্লিজ সকলে একটু সোনার জন্য প্রে করবেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলছি, কারণ বড়দের আশীর্বাদ, বড়দের প্রেয়ার্স বাচ্চাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিতে পারে। তো সেই জন্য আপনারা সকলে প্রে করবেন যাতে সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
লাস্ট কদিনে সন্ধ্যের পর থেকে এত মারাত্মক ঠান্ডা পড়ছে যে মাথায় কিছু ঢাকা চাপা না দিয়ে বাইরে বেরোনোই যাচ্ছে না। তো ভাবলাম হালকা করে স্কার্ফটা মাথায় চাপাই দিয়ে দিই, বাই চান্স যদি ঠান্ডা লেগে যায়। এক তো এক রকমের সমস্যা চলছে, তার ওপর মরার ওপর খাড়ার ঘা হয়ে যাবে এই আর কি। তো যার কারণে নিজেকে একটু টাইটলি প্যাক করে নিলাম বেরোবার আগে।
আজকে ফোর সাইটে যখন গেলাম তো ওখান থেকে এরকম একটা প্যাকেট দিয়েছিল। তো এই প্যাকেটটার মধ্যে বেসিক্যালি কিছুই নেই, দুমড়ে মুচড়ে গেছে, কারণ এটা রাখতে হতো, কিছু করার ছিল না। আর আমাদের কাছে জায়গা বেশি ছিল না, সোনা ছিল হাতে, বেশি জিনিসপত্র নেওয়া পসিবল হতো না। তো এই যে দুটো, একটা এই যে কেক ছিল আর একটা হচ্ছে ফ্রুটি, এই দুটো। তো ঠিক আছে, যেহেতু নতুন খুলেছে যে ওরা প্রোভাইড করে এই সমস্ত সার্ভিস। এখন আমরা যাচ্ছি বিকেলবেলায় একটু শীতলা মাতার মন্দিরে একটু পুজো দিয়ে আসি। মন মেজাজ তো ভালো নেই খুব একটা, তো একটু পুজো দিয়ে আসি, যেহেতু ওর গায়ে ছোটো ছোটো র্যাশেসও ছিল, তো সেই জন্য অনেকদিন ধরেই ভাবছি দেবো। তো এখন সন্ধে আছে, 6:30 বাজে, তো চট করে যাই, আর usg রিপোর্টটাও নেওয়ার আছে, সেটাও চট করে নিয়ে চলে আসি। বাইরে খুব ঠান্ডা, তাই তো?
बहुत ठंडा है।
বাইরে খুব ঠান্ডা, যেটা
मेरे को लग रहा है मैं ये पहना हुआ इसमें भी ठंडा लगेगा मेरे को लग रहा है चेंज। और मैं क्या पहनूं इसके ऊपर?
খুব ঠান্ডা। আমারও মা,
तेरी एक कोटी मिली इसके अंदर बड़ी ब्लैक।
আচ্ছা মা আজকে ছাদে গেছে। মা কোনোদিনও সোয়েটার পরে ছাদে যায় না। আর মাকে আমি মানে চিরজীবনে দেখেছি, মানে স্টার্টিং থেকেই মা সবসময়তেই হচ্ছে ওই হাত কাটা নাইটি পরেই ঘোরে, বাট আজকে দেখলাম মা সোয়েটার পরেছে। তো বিছানা একদম অগোছালো হয়ে আছে, এগুলো এসে আবার ঠিক করব। গামছাগুলো সরাতে হবে, গামছাগুলো ওই যে যেগুলো রাখা আছে ওখানে, ওখানে গামছাগুলো ওখানে রাখলে হবে না, দেখতে বাজে লাগছে, জানি না কে রেখেছে।
ये किसने रखा इधर? किसने रखा ये? तो मैंने तो देखा नहीं गमछा है तो अभी।
এগুলো বাইরে মেলে দিচ্ছি, হাত পা কেউ মুছে রেখেছে হয়তো। ঠিক আছে, যাই হোক, এখন আর লেট না করে ঝটপট করে বেরোই। usg রিপোর্ট তো উনি বলেই দিয়েছিলেন তখন, আলাদা করে আমি ওই জন্য আর খুব একটা বেশি টেনশন নই যে কি আসবে না আসবে, কারণ যদি না জিজ্ঞেস করতাম তাহলে টেনশনের ব্যাপার ছিল। বাট আশা করছি ঠিকঠাকই আসবে। তো ঠাকুরের নাম নিয়ে যাই, কী হয় দেখি। এমন যাচ্ছে যে ক্যামেরাটা মুছবো সেইটারও মানে কোনো প্রয়াস পাচ্ছি না একদম।
फिर जूता उतार दिया मेरा।
মানে 2-3 দিন ধরে ক্যামেরার লেন্সটা একদম নোংরা হয়ে আছে। আর আমরা যারা প্রত্যেকদিন ডেলি ব্লগিং করি, ক্যামেরার লেন্স নোংরা থাকলে না ঠিক আসে না। তো যেমন আছে তেমনভাবেই হচ্ছে, সবার কি বলবো। যাই হোক, আজকে ভাই সকাল সকাল বেরিয়ে গেছে, ও গেছে হচ্ছে নবদ্বীপে, না নবদ্বীপে গেছে, হ্যাঁ নবদ্বীপে গেছে।
हाँ
তো নবদ্বীপে ঘুরতে গেছে, মায়াপুরে গেছে, মায়াপুর থেকে বোধহয় নবদ্বীপ ঘুরেই আসবে।
क्या जो था मायापुर नहीं गए?
এমনিতে মায়াপুর নবদ্বীপের ট্রিপ একদিনে হয় না, 2-3 দিন লাগে, কিন্তু ওরা কালকেই চলে আসবো, ওই একটু একটু ঘুরে আর কি, ওই ফ্রেন্ডস হ্যাং আউট টাইপস। তো আবার পরের মাসেও যাবে ওরা ফ্যামিলির সাথে, হয়তো ওর মাসি টাসিদের সাথে। তো ও বাড়িতে নেই, আর কাকিমাও নেই, কাকিমা তার বোনের বাড়িতে গেছে, বোনের বাড়িতে গেছে একটু টাইম স্পেন্ড করতে, কারণ অবভিয়াসলি ছেলে নেই, ভাই নেই, কাকাও দোকানে সারাদিন ব্যস্ত, তো একা একা কী করবে, তো সেই জন্য কাকিমাও চলে গেছে। ওপরে লাইটটা নিভিয়ে দিতে হবে, সেইটা জ্বলুক। তো কাকাও নেই, দাদু একা বাড়িতে, আর দরজা ফরজা বন্ধ, নিচটা পুরো অন্ধকার। আর নিচে গেলে যাওয়াই যায়, কিন্তু আমি আর এখন নিচে ঢুকবো না, বেরিয়ে যাবো করে, কারণ খুব বেশি লেট করলে মন্দির বন্ধ হয়ে যাবে। ওপর থেকে ডাকলাম, সোনা প্রত্যেকদিন সন্ধ্যেবেলা দুটো করে বিস্কিট খায়, আজকে বিস্কিট দিতে বারণ করবো, কারণ অ্যান্টিবায়োটিকটার জন্য পটি হচ্ছে। আর আজকে ডালিয়া আছে, আবার বেশি ফাইবার হলে পেট খারাপ করবে।
ফোর সাইটে এসে উপস্থিত। যতই রিপোর্ট ডক্টর বলুক না কেন, যখন বসে আছি হৃৎপিণ্ডটা যে কীভাবে পাম্প করছে সেটা আর কি বলবো। বুকের মধ্যে ধরফরানি হচ্ছে যে রিপোর্টে কী আসবে, কী লেখা থাকবে জানি না। যতই জানা রিপোর্ট হোক না কেন, সন্তান তো টেনশন অন্য জায়গায় হয়। যাই হোক, তারপর মাঝখানে একটু শীতলা মন্দিরে পুজোও দিয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ মানসিক পরিস্থিতি সেরকম নয় যে ক্যামেরাবন্দি করব সমস্ত কিছু। তারপর ফেরার সময় সোনার কটা মেডিসিন ছিল, সেগুলো নিলাম।
সমস্ত জিনিসপত্র রেখে আবার এখন বেরোচ্ছি হচ্ছে এই সামনের দোকানে। ঘরে দুধ শেষ হয়ে গেছে, আরও টুকটাক কিছু জিনিস, মা একটু কিছু খেতে চাইলো, বলে না, কিন্তু আজকে জানি না কি হয়েছে, মা বলছে আমার জন্য কিছু একটু নিয়ে আয়।
दादू को बोल देना, दादू खोल देगा दरवाजा।
তো ঠিক আছে খুলে দেবে, আমি দাদুকে ডেকে নেবো। তো আবার যাচ্ছি, একটু বেরোচ্ছি, বাইরের লাইটটা জ্বালিয়েই যাই।
ना फ्लैश चला लेता हूँ, लाइट फिर ऑफ करना पड़ेगा,
না বাইরের লাইটটা জ্বালিয়ে যাই, কিছু হবে না।
लाइट फिर ऑफ करना पड़ेगा ना।
আরে বন্ধ করলে এখানে ঢোকা বেরোনোতে প্রবলেম হয়। থাক না, এক্ষুনি তো যাবো আর আসবো, কতক্ষণ লাগবে, থাক জ্বলুক। তো সেই জন্য যাচ্ছি, একটু দেখি, মানে টুকটাক জিনিস, এগুলো তো প্রয়োজনীয় জিনিস, সেটা করতে হবে, কিনতে হবে, সেটা করতেই হবে, কিছু করার নেই। যেটা করার নয় সেটা এমনিও মন করছে না করতে, করছিও না। আজকে বেশ ঠান্ডা, ভালো ঠান্ডা। পাঞ্জাবে যেরকম দুপুরে ঠান্ডা পড়ছে, আমাদের এখানে সেরকম রাত্রিবেলা ঠান্ডাটা পড়ছে। তো যাই হোক,
প্রথমে খুঁজতে গেলাম দুধ, দুধ পেলাম না, আমুল গোল্ড যেটা আমরা খাই। ফাইনালি এই শান্টু আমাদের রিলেটিভই ওর দোকান থেকে দুধ আর কয়েকটা ওই ভাজা পোড়া নিলাম মায়ের জন্য আর আমাদের জন্য। তারপর আর খুব বেশিক্ষণ সময় নষ্ট না করে বাড়ি ফিরে এসেছি। আমাদের বাড়ির সামনে রাস্তাটা কাটাকাটি হচ্ছে বলে প্রচণ্ড রকমের পলিউশন, যার কারণে রাস্তা দিয়ে যাতায়াত করতেও কীরকম একটা যেন লাগছে।
মাত্র বাড়িতে ফিরলাম একটু আগে, ফিরে আনুষঙ্গিক যে কটা কাজ ছিল সেগুলো করে এখন ফ্রি হলাম। খুব খিদে পেয়ে গেছিলো, তো একটুখানি মুড়ি খেয়ে নিলাম, মুড়ি মাখা করলাম। তো আজকে যখন বাড়ি থেকে বেরোচ্ছি তো তখন মা কোনোদিনও বলে না, কিন্তু আজকে বলছিল যে আমার জন্য একটু কিছু নিয়ে আসিস, খুব খেতে ইচ্ছা করছে বাইরের খাবার। অ্যান্ড ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমরা যে এরিয়াটায় থাকি সেই এরিয়ায় সেই অর্থে বাইরের কোনো খাবার পাওয়া যায় না, কারণ এখানে না আছে কোনো রোল চাউমিনের দোকান, না আছে কোনো মোগলাইয়ের দোকান, কিছুই নেই। তো সুতরাং কিনতে গেলে হয় হচ্ছে আমাকে আবার ওই গড়িয়ার দিকে যেতে হবে, নয় হচ্ছে আমাকে এই অপোজিটে মানে বাদামতলার দিকে যেতে হবে, মানে যেখানে ইন্দার জিমে যায়। তো মধ্যবর্তী জায়গায় এই জায়গাটাতে কিছুই সেরকম পাওয়া যায় না। তো এখন অতটা ট্রাভেল করা এই মুহূর্তে পসিবল নয়, কারণ সোনাকে ঘুম পাড়াতে হবে, খাওয়াতে হবে ইত্যাদি অনেক কটা কাজও ছিল। তাছাড়া আজকে যেই মানে হনুমানজির লকেটটা শোধন করে এনেছিলাম সকালবেলা, সেটা হচ্ছে ওকে মানে দিতে হতো আর কি। তো সোনা তো গলায় পরে থাকবে না, গলায় পরালেও ও বারবার বারবার করে ওটাকে টানে। কোমরে পরালে কি হবে, যেহেতু ওটা লকেট, হনুমানজির লকেট, এমনি তো কোমরে জালকাঠি আছে, কিন্তু ওটা স্মুথ, এটা তো আর স্মুথ নয়, তো কোমরও ফুটে যাবে, যার কারণে ওকে এখন বালিশের তলাতেই দিতে হবে। তো সেটাই করলাম। তো এগুলো টুকটাক টুকটাক কিছু কিছু কাজ ছিল, সেগুলো করলাম। করে বাড়িতে এসে খুব খিদে পাচ্ছিলো। আসলে এমন একটা সিচুয়েশান যে খিদে পাচ্ছে কিন্তু মন হচ্ছে না খাওয়ার। বাড়ির বাচ্চা যখন অসুস্থ থাকে তখন কিচ্ছুটিই ভালো লাগে না, কিচ্ছুটিই নয়। আর আমি তো ভীষণ ইমোশনাল, আমি এমন একটা মানুষ, আমি খুব তাড়াতাড়ি মানে খারাপটা মানে মানে কেউ আমার সাথে কিছু খারাপ করলো, আমি যেমন মানে খুব রেগেও যাই তাড়াতাড়ি, তেমন আমি খুব তাড়াতাড়ি কেঁদেও ফেলি। আমি ভীষণ ইমোশনাল। আর এই ধরনের কেসে তো মানে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমার প্রচণ্ড টেনশন হয়। তো তার মধ্যে ছোট বাচ্চা, তো কী আর বলবো। যাই হোক, এগুলো চললো। ফাইনালি বাড়িতে এসে একটু মুড়ি খেলাম, খেয়ে মায়ের জন্য আর কিছুই আনতে পারলাম না, একটু চানাচুরের প্যাকেট নিয়ে এসেছিলাম, বললাম তুমি এটাই খাও, তো মা খায়নি। একটা আমাদের এখানে সারাবানার চানাচুরের প্যাকেট পাওয়া যায়, তো সারাবানার প্যাকেট বড় প্যাকেট, কিন্তু ওটা ঝাল ঝাল খেতে, ওটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, মুড়ি দিয়ে আর কি। তো আর একটা হচ্ছে যে ওটা মানে নর্মাল ঝাল মিষ্টি মতো, ওটা শুধু খাওয়া যায়। তো ওটা মা বললো আমি পরে খাবো, তো পরে তো আর খাবে না, আমি জানি ওটাও মুড়ি মেখে মাও নিজেও খাবে, আমাদেরকেও দেবে, কারণ মা একা একা খাবে মানে কোনোদিন খায় না, এটা হয় না। তো যাই হোক, একটু আগে মেশো ফোন করেছিল, তো মেশো বললো মাসি মালপোয়া ভাজছে, তো মালপোয়া পাঠাবে তোর জন্য। তো এবছর সংক্রান্তিতে বলে কিনা বাড়িতে গ্যাস ওভেন কিছু জ্বললে, মানে বাড়ির চুলা জ্বললেই সে চুলায় একটা না একটা পিঠে পায়েস পাটিসাপটা কিছু একটা করতে হয় অন্তত সংক্রান্তির দিনে মিষ্টি কিছু। এবছর সমস্ত প্ল্যান করেও কিচ্ছু করতে পারলাম না, মন মেজাজ ঠিক নেই। তো যাই হোক, ফাইনালি আমি একটু গ্যাস ওভেনে চা বসিয়ে রেখে এসেছি। এক প্যাকেট দুধই পেয়েছি, আমুল গোল্ড। আমুল গোল্ড ছাড়া আমরা দুধ চা খাই না, আমুল গোল্ডের দুধটা ভালো, সেই জন্য এক প্যাকেটই পেলাম, ওই এক প্যাকেটই এনেছিলাম। তো যাই হোক, এবার একটুখানি বলি আজকে লাইভ আপডেটটা দিই, সেটা হচ্ছে usg রিপোর্ট। আজকে usg রিপোর্টটা হাতে পেলাম। তো usg রিপোর্টে বেসিক্যালি তিনটে জিনিস লেখা আছে। প্রথম কথা হচ্ছে ওর লিম্ফ নড ফুলেছে, মানে লিম্ফ নডটাই আর কি এক্সটেন্ড হয়েছে, মানে যেটা আমাদের এখানে একটা গ্ল্যান্ড থাকে, আমাদের শরীরে নানান জায়গায় গ্ল্যান্ড থাকে, যেরকম কানের পিছনে গ্ল্যান্ড থাকে, গলায় থাকে, তো ওই গ্ল্যান্ডটা ফুলেছে। আর যেহেতু ফুলেছে তো ওর ওপর যে ব্লাড ভেসেলটা দেখা যাচ্ছে এটাই। আর আরেকটা যেটা সেটা হচ্ছে মেন কনসার্ন যেটা, সেটা হচ্ছে সিবাসিয়ান সিস্ট। তো এটাই লেখা আছে USG-তে। সিবাসিয়ান সিস্টটা এমন একটা জিনিস যেটা নিজের থেকে আসে বা নিজের থেকে চলেও যায়, এটা একদমই হার্মলেস, এটা বেনিং মানে নন ক্যান্সারাস, ক্যান্সার মানে না টিউমার না ক্যান্সার এই ধরনের কিছুই নয়, তো এটা একদম বেনিং। আর হচ্ছে গিয়ে এটা মানে ইন্দার ওর বাড়ির লোককে, ওর বন্ধুদের, চেনা জানা যাদের এই ধরনের প্রবলেম হয়েছে সবাইকেই জিজ্ঞেস করলো, তো সবাই ওই একই কথা বললো যে এটা হয় 10-15 দিনের মধ্যে এটা নিজের থেকেই চলে যায়। তো সেইটুকু রিপোর্ট পেয়ে একটুখানি কোথাও না কোথাও মনটা একটুখানি শান্ত হলো, একটু মানে একটু ওই যে 100% যে টেনশনটা হচ্ছিলো সেখান থেকে হয়তো 99%-এ নেমেছে। কিন্তু যতক্ষণ না এটা পুরোপুরি ঠিক হচ্ছে ততক্ষণ কিছু করার নেই, ওয়েট করব। 7 দিন ওষুধ বলেছে, আজকে দ্বিতীয় দিন গেল, আজকে দুদিন গেল, প্রত্যেকটা মুহূর্ত যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন কিছু হচ্ছে আর নতুন নতুন টেনশন হচ্ছে। এই যে অপেক্ষা করছি যে কবে 7টা দিন কাটবে আর 7টা দিন পর আলটিমেটলি ও সুস্থ হবে, সেটারই অপেক্ষা। কারণ ছোটো বাচ্চাদের এরকম সিচুয়েশান আমি মানে হ্যান্ডেল করার মতো মানে একেবারেই মানসিকতা আমার নেই, আর খুব ডিফিকাল্ট, সত্যি আমার জন্য তো খুব ডিফিকাল্ট। মানে আমি ভাবতেই পারছি না, মানে কালকে যে কী কান্না কেঁদেছি আমি, কী কান্না কেঁদেছি সেটা আর কিছু বলার নেই। নাওয়া খাওয়া সব সাইড হয়ে গেছে আমার ইন্দারের দুজনেরই। তো যাই হোক, আজকে একটু মানে একটু 1% পজিটিভ রেজাল্ট পাওয়া মাত্রই ইন্দার বললো আমার খিদে পাচ্ছে, তো সেই জন্য ওকে 2 প্যাকেট চিড়েও দিয়ে এসেছি, চিড়ে ভাজা একটা খেয়েছে আর একটা রয়েছে ওটা দিয়ে আসবো। মানে সন্তানের কিছু হলে মা বাবার যে কী ভোগান্তি আর কী টেনশান, এটা আর কি বলবো। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করছি, আমি পুজো দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সোনা রিকভার করতে পারে। কারণ আমরা কাজ বাজ তো আছেই, বাট তার মধ্যেও প্ল্যান হচ্ছে যে will go to Punjab, কারণ সোনার 1 বছর কমপ্লিট হয়ে গেল। আর যেহেতু এখন প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত, মানে পাঞ্জাবের ঠান্ডা মানে ধারণা করার মতো না, মানে কলকাতায় রাত্রিবেলা যে ঠান্ডাটা পড়ছে, মানে আমরা যদি রাত্রিবেলায় বাড়ির বাইরে যাই যে ঠান্ডাটা অনুভব করি, ওটা ওখানে সকালবেলায়।
তো তার থেকেও বেশি। তো রাত্রিবেলায় চেক করলে এখন দেখছি আমরা যে মানে গ্রামটার মধ্যে থাকি, ওটা গ্রাম না, ওটা সেমি গ্রাম মতো বলা যায়। ওখানে গেলে ভ্লগ করবো, দেখাবো আপনাদের সবাইকে। তো সেখানে মানে কি বলবো, মানে একটু ভেতরের দিকে তো ঠান্ডাটা প্রচণ্ড, মানে ওখানে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 0 ডিগ্রি এরকম হয়ে যাচ্ছে টেম্পারেচার, যেখানে গেলে সোনা নির্ধারিত অসুস্থ হবেই হবে। তো সেই কারণে এখন দরকার নেই, এখন থাক, এখানে আছে আছে। এই মুহূর্তে আমি কোনো র্যান্ডম ডিসিশন নিয়ে আরও প্রবলেম ক্রিয়েট করতে চাই না। সমস্ত কিছু একটু যখন সেটেল হয়ে যাবে, একটু ঠিকঠাক হয়ে যাবে, তখন এবার this is the high time, এবার তো আমাদের ওখানে শিফট হতেই হবে, যেতেই হবে। তো যা মানে একটা লং টাইমের ব্যাপার, তো সমস্ত কিছু কাচা ধোয়া, প্যাকিং, টুকটাক কেনাকাটি থাকে এগুলো। তো ফেব্রুয়ারি মাসে দুটো বিয়ে বাড়িও রয়েছে, কিন্তু হবে না, হবে না এই কারণে, কারণ ফেব্রুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডা ওখানে, মারাত্মক ঠান্ডা। আর ওখানে গেলে এরকম ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যে বসে থাকাটা সম্ভব নয়, যেহেতু ওখানটা মানে খোলা, একটু পুরোনো দিনের ধাঁচে বাড়িটা বানানো, তো দুদিকে ঘর, ছাদ খোলা। তো বাথরুমে যেতে গেলেও হাওয়া লাগে, রান্নাঘরে যেতে গেলেও হাওয়া লাগে। তো সেগুলো আমি পরে কখনো ভিডিওসে দেখাবো যখন ওখানে যাব, তো ওটা সাসপেন্সই থাক। তো ঠান্ডা লাগাটা একটা ব্যাপার। আর এখানে যেমন ইচ্ছা হলো গিজার চালিয়ে নিলাম, গরম জলে করলাম কাজ বাজ, ওখানে সেটা হয় না, ওখানে সমস্তটাই ঠান্ডা জলে করতে হয়, তো হাতও খুব ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। তো কোনোভাবেই কমফোর্ট ওখানে শীতকালে পাওয়া যায় না, ভীষণ ডিফিকাল্ট। তো সেই জন্য কোথাও যেতে আসতে হলেও সেটাও চাপের হয়ে যাবে, যার কারণে ভাবছি যে এই ফেব্রুয়ারি মাসটা কেটে যাক, মার্চ মাসের দিকটাতে একটু একটু তখন গরম গরম ভাব এসে যায়, তো তখন দেখা যাক কী হয়। তো সোনা যত তাড়াতাড়ি রিকাভার করবে আমাদের তত তাড়াতাড়ি যাওয়ার চান্স বাড়বে ওখানে। কারণ যাওয়া মানে শুধু যাওয়া না, যাওয়া মানে সবথেকে বড় কথা হচ্ছে টিকিট কাটা। আর টিকিটটা এইবারে ভাবছি আমরা একটু কুপে টিকিট কাটবো। কুপ মানে হচ্ছে ওই এসি ফার্স্ট ক্লাস যে কম্পার্টমেন্ট, সে কম্পার্টমেন্টে মানে দুটো সিট যেটায় রয়েছে ওটা দরজা লক ঠকও করা যায় ভেতর দিয়ে, তো ওটা একটা প্রাইভেসি হয়ে যায়, মানে বেডরুমের মতো হয়ে যায় একদম। তো সেটা একটা ব্যাপার। আর মানে কুপে টিকিট কাটা তো নয়, মানে খরচাও রয়েছে, প্লেনের খরচার মতোই খরচা, তো সেটা একটা ব্যাপার আছে। তো এগুলো টুকটাক টুকটাক একটু গুছিয়ে গাছিয়ে নিতে হবে, এখন পরপর খরচা হচ্ছে, তো সেটা তো হবেই। তো সব কিছুর মূল ব্যাপার যেটা, সেটা হচ্ছে সোনা যত তাড়াতাড়ি ঠিক হবে তত তাড়াতাড়ি আমরা অন্য সমস্ত কিছুতে আর কি প্রসিড করতে পারবো। তো আপনারাও প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতেও বলছি যে আপনারাও সকলে প্রে করুন যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, আপাতত এখন একটুখানি চা খাই, চা খেয়ে তারপরে একটু রিল্যাক্স করি, কারণ মাথা এতটাই ব্যথা করছে আজকে সকাল থেকে একই জামা পরে আমার পুরো দিনটা কেটে গেল।
তো যাই হোক, ঠিক আছে, এখনের মতো ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে পরের একটু পরে।
हम्म।
তারপরে আর হাতে ক্যামেরা তোলা হয়নি বন্ধুরা, এটা অনেক রাতে, তখন আমার মন মেজাজ একেবারেই ভালো নেই। ইন্দা তখন ব্লগটাকে এন্ড করার জন্য ফোনটা তুলেছে, কারণ প্রায় প্রায় দিনই আমি ব্লগ এন্ড না করে শুয়ে পড়ি জন্য। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টিল then সকলে ভালো থাকবে।